আসসালামু আলাইকুম। আপনারা নতুন অবস্থায় অনেকে হতাশায় ভুগতেছেন, যেরকম আপনাদের ফলোয়ার বাড়তেছে না, রিচ বাড়তেছে না, এঙ্গেজমেন্ট বাড়তেছে না, কি করবেন? চলুন আমরা ফেসবুকে প্রথমে চলে যাই। আমার ফেসবুকে আসলাম, আসার পর এখানে আপনার প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন। প্রোফাইলে আসলাম, প্রোফাইলে আসার পর সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখবেন যে কি বলতেছে। এখানে আপনার যতটুকু সম্ভব এই ক্রাইটেরিয়াতে ওপেন করবেন। এই ক্রাইটেরিয়া আসার পর দেখবেন এই ক্রাইটেরিয়া থেকে অনেক সময় আপনাকে ইনভাইট করতে বলবে। আমার ইনভাইটের অপশনটি নেই এখানে। ফেসবুক সিস্টেমে অনেক সময় আপনার ফেসবুক নিজে থেকেই বা এই অপশনে আপনাকে দেখাবে যে আপনাকে ইনভাইট 100 বন্ধুদেরকে আপনার ইনভাইট করতে হবে, এটি চেক দিয়ে নেবেন। এখানে আসার পর এখানে অপশনটি নেই। তারপর আপনি যা করবেন, আপনার এখানে দেখেন আপনার প্রোফাইল আইকনটির নিচে দেখবেন 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যদি আপনার প্রোফাইল থাকে তাহলে প্রোফাইলে ডাইরেক্ট আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারেন, এবং কি আপনার যদি পেজ থাকে তাহলে আপনার পেজ থেকে লগ ইন হয়ে আপনার ফেসবুক আইডিতে যেয়ে তারপর আপনার ইনভাইট করতে হবে। এই অপশন গেল। তারপর আপনাকে আরেকটি অপশন দেখাবো, খুব গুরুত্বপূর্ণ। এখানে আপনার যাদের মাধ্যমে আপনি কমেন্ট রিপ্লাই করেছেন, যাদের মাধ্যমে আপনি কমেন্টে রিপ্লাই করেছেন তাদের মাধ্যমে আপনি এখানে যা করতে পারেন। এখানে দেখেন যে আমার নিচে কোন কমেন্ট দেওয়া হয়েছে, চলুন আমরা দেখি। নিচে কমেন্টে গেলাম, এখানে এই কমেন্টে আসার পর এখানে আমার এই কমেন্ট বক্স, এই কমেন্ট বক্সে আসার পর দেখেন যে আমি একটি পিকচার আপলোড করেছি। এখানে আমার পিকচারের নিচে দেখবেন লাইক কয়জনে লাইক করছে এটি আমি দেখতে পারতেছি। এই লাইকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে ইনভাইটিং বা ফলোয়ার, এই সিস্টেমগুলো এখানে আমার ফলোয়ার হয়ে গেছে এবং কি ইনভাইট করা ছিল, যার কারণে আমার এখানে এই অপশনটি দেখাচ্ছে। আপনাদের বেলায় যদি কেউ আপনাদের অ্যাকাউন্টে যদি লগ ইন অথবা কেউ যদি আপনাদের ফেসবুকে যদি ফলো দিয়ে অথবা লাইক দিয়ে না রাখে তাহলে আপনার এখানে ইনভাইট দেখাবে। যদি আপনি ইনভাইট দেন তাহলে তাদের ওইখানে নোটিফিকেশন যাবে, আপনাকে আপনি আমন্ত্রণ জানালেন যে আপনার ফেসবুক পেজে আসার জন্য। এই অপশন আরেকটি গেল। আরেকটি অপশন দেখবেন যে যতটুকু সম্ভব এখানে লাভ রিয়েক্ট দেখতে পারতেছেন। যদি আপনাকে কেউ এখানে কমেন্টে আসার পরে যে লাভ রিয়েক্ট দিবেন, আপনি যদি কোনো ফিডব্যাকে যদি আপনি কোনো নোটিফিকেশন দিয়ে রাখেন বা কাউকে কমেন্ট করেন, সেখানে আপনার এখানে এই অপশনটিতে অনেক বন্ধু দেখাবে। এই অনেক বন্ধু যদি আপনি কারো পোস্টে যদি একটি রিলসে পোস্ট করে আসলেন, আপনাকে যদি ওই রিয়েক্টের মাধ্যমে যদি 25টা 30টা 50টা 150 যদি আপনার রিয়েক্ট আসে, এখানে এই সকলকেই দেখাবে। সকলকে দেখালে আপনি কি করতে পারবেন, তাদের সকলকে ইনভাইট করতে পারবেন। সেই ইনভাইটে যদি আপনার এখানে আসতে পারে, তাহলে মনে করেন যে আপনাদের ফেসবুক পেজটি আস্তে আস্তে গ্রো হবে। আর মূলত বিষয় একটি জিনিস সবসময় খেয়াল রাখবেন যে ফেসবুক অ্যাক্টিভ থাকলে চলবে না, আপনার অ্যাক্টিভ পরিবার লাগবে, তাহলে আপনি ফেসবুকে সফল হতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়েই আজকে বিদায় নিচ্ছি।